আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা গল্প আমার মনে পড়ে গেল। তো চা খাইতে খাইতে সে গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের এরকম হয় কিনা অবশ্যই, কারোর সাথে এরকম হয়েছে নাকি অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন কার সাথে এরকম হয়েছে। গল্পটা হচ্ছে, বাড়িতে গেছি, বুঝছেন? তো বাড়িতে গেছি, তো প্রবাসীরা যখন বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে বেশ কিছুদিন পরে তো আমি কোনো একটা দরকারে লুঙ্গি পরে আমি বাজারে গেছি। তো কোনো একটা দরকারে লুঙ্গি পরে বাজারে গেছি, যাওয়ার পরে তো অনেক আগের হচ্ছে একসাথে আমাদের পাশে এলাকা আর কি, একসাথে বল খেলতাম যখন বাড়িতে ছিলাম অনেক আগে, তখন বল টল খেলতাম, হালকা একটু পরিচয় আছে। তো তারপর তাদেরকে জিজ্ঞাসা করলাম, কিরে কি অবস্থা, ভালো আছোস নাকি? তারা বলতেছে, হয় তা আছি ভালো, কি অবস্থা? দু চারটা কথা বলার পরেই তো হঠাৎ করে একজন বলল যে, শুধু গল্পই করবি না চাটা খাওয়াবি? <laughs> আবার বলতেছে। তো আমি শুনে অবাক যে দু একটা কথা বলার পরেই এই কথাটা একজন বলে ফেললো। তো পরে বললাম, ঠিক আছে, তো চা খা, সমস্যা নাই, বাড়ির থেকে হঠাৎ করে আসি তো, তো চা খা, সমস্যা নাই। পরে বলতেছে, জি এই দোকানে অর্ডার দে, এটা কফি আছে। <laughs> আমি আরো আশ্চর্য হয়ে গেলাম। তারা বললাম, ঠিক আছে চা খা। তো সে বলতেছে যে ওই দূরে যাওয়ার দরকার নাই, একটু আর কি, তো 15 সেকেন্ড লাগবো যাইতে হইতে, 10 থেকে 15 সেকেন্ড লাগবো, সেই দোকানে রং চা পাওয়া যায়। তো কইতেছে চা দরকার নাই, এখানে কফি আছে, এই জায়গায় কফিটাই ভালো হবে। তো পরে আমি একটা জিনিস ভাবলাম যে প্রবাসীরা যখন দেশে যায় তখন মানুষে এরকম চিন্তা ভাবনাই করে যে তার কাছে অনেক টাকা পয়সা আছে, সে অনেক টাকা পয়সা কামাই করে নিয়ে আসছে, তারে ধরে একটু খাইতে পারলেই তাদের মনে হয় মন শান্তি হয়ে যায়। তো একটা কথা তাদেরকে বলি, এটা প্রবাসী যখন দেশে যায় তার অনেক টাকা খরচা হয়ে যায়, অনেক টাকা খরচা হয়ে যায়। এটা যারা প্রবাসী আছে, প্রবাস থেকে যারা দেশে যায়, তারা এই বিষয়গুলো জানে, এই বিষয়গুলো বোঝে।
তো এই জন্যে প্রবাস থেকে দেশে গেলে আগে তার অবস্থা ব্যবস্থা দেখবেন, সে কি অবস্থায় কেমনে কি। আমার বন্ধু বান্ধব অনেকে আছে, জিজ্ঞাসা করলে বলে যে, "এই বিদেশ থেকে আসছস, তোর কাছে টাকা নাই, এটা কইলে বিশ্বাস করবে? এই এটা খাওয়া, এই এটা কর, এই এটা লে, এই তুই এটা দিবি, এই তুই এত টাকা দিবি প্রতিটা কাজেই।" তো এদেরকে বলি এরকম বলা ঠিক না। সে বিদেশ থেকে কোন অবস্থায় গেছে, কি অবস্থা আছে, বিদেশেও মানুষের কাজ করতে হয়, তারপর টাকা দেওয়া লাগে। আর কাতারের যে অবস্থা, খেলার পর থেকে বুঝতেছেনই কেমন মানুষ দেশে যায় আর কি খরচ করবে। অবশ্যই যারা প্রবাসীরা আছে, কার সাথে কথাগুলো এরকম মিলে যায় কমেন্ট বক্সে জানাই দিবেন, আমার মনটা একটু ভালো লাগবো যে না, আমার সাথে যেরকম হয়েছে অন্য অন্য কারোর সাথে এরকমই হয়, জানাইবেন। আল্লাহ হাফেজ।